সারা চিনাও পাইনি এই লোকটা ইয়ার কিও বুঝিনি দা লোকটা তো ঠিকই গহিল পাটার যে দাম সেই হিসেবে তো সোনায় আচ্ছা কোন এঙ্গেল থাকি তো গিলা সোনা মনে জগত দেখ তো আহা কিটকিলা দা সোনার মতনে যে দাম হ্যাঁ সোনার মতনে দাম সোনা 1 লাখ টাকা ভরে তাহলে মোটা মোটা 3 কুইন্টাল পাটাছে সেই হিসাবে কত দাম লাগে হিসাব কর টাকা দে আর পাটালা নিয়ে যা তো কোন থাকি সাত ছাে সাত কই যা তোমরা এই যে আমার পটাল আছে যদি পটালে থাকুন দূরি যায় তাহলে পটালের দাম কে দিবে আরে কাকা লটাতে এক কোটি টাকা পাই আমি যদি পাটার কিছু হয় করি ইনকাই পয়সা দিয়ে দিব টাকা গরম দেখাইস মোট পড়ার থাকি তো এক কোটি টাকা বেশি

আচ্ছা ঠিক আছে এবার উঠাও বাড়িল শুন কি দেখ এক তাড়াতাড়ি আরো গুরু লাগ মোর জলদি দিবাচ্ছে তুই তো পাটা আদাত করি আইস হ্যাঁ পাটালা দিব নাকি পাটালা তুমি আজকে সকালে বিক্রি করে দিন কি বিচি দিয়াইস তা মোকে একবার তো জানালো কি কুহি মাই বিপুল পাইকার আছিল চাপা চাপি করি লই জন্য দি দিনু আচ্ছা কত দি দিয়াইস কত আবার খুন জিটো দাম চলে হে ওই দামে বিক্রি করি আম 8000 টাকা কুইন্টাল 8000 টাকা কুইন্টাল মাত্র আরে পাটা দেখো 9500 টাকা কুইন্টাল যা রে কি 9500 টাকা হ্যাঁ 9500 টাকা কুইন্টাল

খুব চালাক মনে করেন তোমরা নিজেকে ঠকাই মারবে তোমাক কুইন্টাল মাত্র সাড়ে নাকা কুইন্টাল তার মানে এক কুইন্টালে দেড় হাজার টাকা তিন কুইন্টালে সাড়ে চার হাজার টাকা লস

পাটাগিলা দিব নাকি আস্তা পাটলা তুমি বেশি দিনু বেশি দি আইস আ আ যাও বেশি দিন তারা তো মই দেখাও আচ্ছা কত দি পিছি এস কাকা ভালো দাম পেন বাস্তা 8000 টাকা কুইন্টাল এবার বর গুটি আও তুই কইছিস গুটি নাল মোর কথাটা শুনলে হারা যাবে তো তাল কেনে তুই তো লসে বেচি আইস 8000 টাকা দাম না হয় মই তো 10000 টাকা দি পাটানুম 10000 টাকা তোমার গ্রামের লোক লাখ ঠকাই মারে কবে তোমরা বুঝিবেন আচ্ছা দ তোমার লস তোমরা বুঝিবেন তোমার পাটা একবার না আমাকে নই নাজার দশ হাজার টাকা দি আর তোমরা খালি কম দামে দিয়ে দিন হাজার টাকা এত ঠকাই তোমাক তোমাকে আমার কপালটাই খারাপ ফসল একবারও ভালোভাবে দাম পাওয়া যায়নি পাইকার শুনে কি পাইকার আচ্ছা তুই মুখ ঠকায় আস কেনা তো আবার মুই কোন ঠকানো রে ঠকাই আসতো

এখন যদি অন্য আগুন লাগিয়ে দিত তাহলে না আপনাকে তাই দিতে হতো ক্ষমতা আর এরকম কাজ করবেন না স্যার এইবারের মতো ক্ষমা করে দেন স্যার আর আমি জীবনে করব না এরকম কাউকে আর হুমকি দিব না সালা এমনি এমনি কয়েন মুয়ে ফাঁসি গেল পুলিশ দুর্বার চলে আসিয়া আচ্ছা এরদম ভুল চলে কখনো না হয় লাস্ট বার মতো ছেড়ে দিলাম

কই কর দা পাটালানিও 8000 টাকা কোয়িনটালে দিছ নে হ্যাঁ তুই মরে না থাকি তোর পাটা মাংনে দিলি তুমি মোর গুডানো ধুব না তোর পাটা কোনা বিক্রি করব করে যা আ বরে আর কি রে কি খিটকালু যা তুই পাটালানি এখানে বসে থাকিব

তোর পরে এত হাঁক তে হাঁক হবে না যে পাতার দাম যাচ্ছে না না 9000 টাকা পাবো না 7000 টাকা আলো কোহক তাহলে বই দেবু না না বই টাকা মে হয় নাকি আচ্ছা দিল না তো পাতা পুজি যাবে তোর পাতা মোর পোচক পাতা আছে নাকি তোমার হ্যাঁ পাতা আছে দাম ভালো পাবেন বেছে দাও কত

করি পাটের দাম কমে গেল না কিছু সবাই কম দাম করছে পাটা গেলে ফিরে তো লস খাই যাম না দীপু তো আট হাজার টাকা করছিল ওকে দু হাজার কি রিক্স নেওয়া যাব না হ্যালো দীপু দা পাটা গেলে বিচি হ্যাঁ যাও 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 দাঁড়া হ্যাঁ না তাড়াতাড়ি আমি বাড়িতে চুম মনে যাবা ও ডাটাটা মকা যাবে হবে

কম কম দামে দি দেখ পাটা গিলা আচ্ছা সুরেশ মই শুনি না তুই বলে পাটা বিচিবো হ্যাঁ বিচ পা ইমিডিয়েটলি বিচি দে পাটার দাম এখন ভালো আছে আর মুই তো সব বেশি দাম দিম সাত হাজার টাকা কুইন্টাল এই গ্রামে কেউ দিয়া পারবে না জানিস শুন তো মই এখানে বায়না দং এটা থুই দে কালকা সকালে মই নিবা সিম পাটা দিব তো হ্যাঁ দি হ্যাঁ আর শুন তুই যে এত ভালো দাম পাইছ কাকো কইছ না কেউ যদি কয় কত কবু জানিস আট হাজার টাকা এলে তুই চাপ নিস্ না মই সবকে আঠ হাজাৰ এরপরে যত পাট ধান বেচিম নে তোকে দিম হাঁ শোন সুৰেশ হা মই যদি এঘাৰটাত না ব্যবসা করুনই ওই বিপুল পাইকার লোকবিলাক কতরে ঠকাই মাৰি লয় হিচাবের পাই দে অ না শুন কি খবর। ধানের উপর টাকা ভাবি ধানের উপর টাকা নিবো তুই না বিপুল প্যাকেট টাকা ধান দিস হ্যাঁ হ্যাঁ কি না তুই যে মোঠিনে আরো দশ টাকা তুই তো আগেই আর এখন দশ হাজার নিলে তো ত্রিশ হাজার হয়ে যাবে বিপুল তা খুবই ঠেকাই পড়ছো

আরে বিপুল পাইকার বোঝা ভাই এত লোক তো খরচর মো সবাই ঠিক এত কম দামে ওই জিনিস নেয় এই ধান হোক পাট হোক গম হোক এদের কম দাম দে আচ্ছা কদি সবাকে তো বাঁচিবো হবে না তো তো হয় দেখুন আজ কাকুই এটা হচ্ছে কেন 38 কেজি 300 হ্যাঁ এইটো তো বাঁধিনে ওটা টটট একবারই কোন অবস্থা গেল কোন একটা পাঁচটা নাকি হ্যাঁ ওটা ওটা ধরো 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 আরে পুরো হই যাও আরে কোমরের বিষ কিসের বিষ এটা তো ওষুধ খাবারিস কত খাব ওষুধ এটা তো 37 কেজি 500 কই আর নিয়ে फटाफट নিয়ে ইলাই ছিল দা ছিল সব দিয়ে দিনু ইলাই হ্যাঁ এই ধানে হয় না এবার তোমাদের ধান আমাত কুড়িয়েছ না फटाफट বান আরে তোমাই না অর্জুন বানে গাছ নাকি কি কোনটি না কইলো দেখা যায়নি আরে কামে লাগবে তে গাছ পাওয়াই যায়নি ওখান পাওয়া যায়নি এখন পাওয়া যায়নি ঠিক আছে পাইলা কই দিছ তো হুম ঠিক আছে